সিরাজগঞ্জের কামারখন্দে গঠিত বিএনপির মুক্তিযোদ্ধা দলের একটি নতুন কমিটি ঘিরে শুরু হয়েছে চরম উত্তেজনা ও সমালোচনা। কমিটির সভাপতি করা হয়েছে স্থানীয় আওয়ামী লীগ সহসভাপতি এনামুল হক তালুকদারকে। অভিযোগ উঠেছে, ২১ সদস্যের কমিটিতে ১৮ জনই আওয়ামী লীগপন্থী। বিএনপির নেতাকর্মীদের দাবি, এই কমিটি উদ্দেশ্যমূলকভাবে গঠন করা হয়েছে এবং এতে দলের আদর্শ ও আন্দোলনের চেতনা ক্ষুণ্ণ হয়েছে। স্থানীয়ভাবে অসন্তোষ চরমে, আর অভিযোগ উঠছে জেলা পর্যায়েও যথাযথ যাচাই বাছাই ছাড়াই কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। এনামুল হক, যিনি স্থানীয় আওয়ামী লীগের শীর্ষ পদে আছেন, আওয়ামী লীগ মনোনীত ইউপি চেয়ারম্যান হিসেবেও নির্বাচিত হয়েছেন। তিনি সাবেক মন্ত্রী পরিষদ সচিব কবির বিন আনোয়ারের আত্মীয়, যার মাধ্যমে পান উন্নয়ন বোর্ডের ঠিকাদারি নিয়েছেন বলে জানা গেছে। কমিটিতে আরও রয়েছেন তার ভাই এমদাদুল হক রঞ্জু, অর্থ সম্পাদক হিসেবে। তিনিও আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। অনেকেই বলছেন তাদের না জানিয়েই কমিটিতে নাম দেওয়া হয়েছে। কেউ কেউ বলছেন তারা কোনো রাজনীতিতেই জড়িত নন, অথচ তাদের নাম আছে বিএনপির কমিটিতে। এ ঘটনায় উপজেলা বিএনপিতে দ্বন্দ্ব চরমে। থানা থেকে আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে গিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটেছে। বিএনপির একাধিক সিনিয়র নেতার দাবি, এটা উদ্দেশ্যপ্রণোদিত রাজনৈতিক অনুপ্রবেশ। জেলা আহ্বায়ক দুলাল জানিয়েছেন, কমিটির ৯০% আওয়ামীপন্থী জানার পর কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে। প্রশ্ন উঠেছে, একটা দল যদি নিজেদের মুক্তিযোদ্ধা কমিটিও স্বাধীনভাবে গঠন করতে না পারে, তাহলে তারা কিভাবে বড় রাজনৈতিক লড়াইয়ে অবতীর্ণ হবে?